আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া, তিনি আমাদের আবারও তার দিনের কথা শোনার এবং বলার জন্য একত্রিত হওয়ার তাওফিক দিয়েছেন। আজ আমরা এমন এক সফরে বের হব যেখানে আমরা কিয়ামতের ময়দানের সেই ভয়াবহ মুহূর্তের প্রস্তুতি নেব, যেদিন আমাদের আমলনামা মিজানের পাল্লায় ওজন করা হবে। সেদিন সামান্য একটি নেকির জন্য মানুষ তার প্রিয়জনদের কাছে ছুটে যাবে, কিন্তু কেউ কাউকে সাহায্য করতে পারবে না। সেই কঠিন দিনে আমাদের নাজাতের জন্য প্রয়োজন হবে ভারী নেকির পাল্লা। কিন্তু আমরা গুনাহগার বান্দা, আমাদের জীবনে পাপের পরিমাণ হয়তো অনেক বেশি। আল্লাহর রহমত কত বিশাল যে তিনি আমাদের এমন কিছু আমল শিখিয়ে দিয়েছেন যা পাল্লায় রাখলে তা পাহাড়ের মতো ভারী হয়ে যাবে। আজকের এই আলোচনায় আমরা এমন তিনটি সহজ কিন্তু শক্তিশালী আমল নিয়ে বিস্তারিত কথা বলবো, যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং Akhirat এ আমাদের মুক্তির কারণ হতে পারে ইনশাআল্লাহ। সেই তিনটি আমল হল কালেমা তাইয়েবার গভীরতা, Alhamdulillah বলার শক্তি এবং সচ্চরিত্রের ওজন। এক, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহের শক্তি ও তাৎপর্য। আমাদের আলোচনার প্রথম স্তম্ভ হল ইসলামের মূল ভিত্তি, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যটি শুধু কয়েকটি শব্দ নয়, এটি একটি বিপ্লব, একটি চুক্তি এবং একটি পরিপূর্ণ জীবন বিধানের ঘোষণা। এর অর্থ কেবল আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই নয়, বরং এর গভীর অর্থ হল আল্লাহ ছাড়া এবাদতের যোগ্য, আনুগত্যের যোগ্য, বিধানদাতা হিসেবে মেনে নেওয়ার যোগ্য আর কোনো সত্তা নেই। এই কালেমার দুটি অংশ, লা ইলাহা মানে কোনো ইলাহ নেই, আর ইল্লাল্লাহ মানে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো। প্রথম অংশে আমরা আমাদের জীবন থেকে সমস্ত মিথ্যা উপাস্যকে, তা হতে পারে মূর্তি, ক্ষমতা, অর্থ, খ্যাতি, নিজের নফস বা প্রবৃত্তির পূজা, সব কিছুকে অস্বীকার করি। আর দ্বিতীয় অংশে আমরা একমাত্র আল্লাহকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে স্থাপন করি। ওই কালেমার ওজন কতখানি তা বোঝানোর জন্য হাদিসে বিতাক্কা বা কার্ডের হাদিসটি আবারও স্মরণ করা যাক। একটু গভীরভাবে কল্পনা করুন সেই দৃশ্যটি। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে একজন ব্যক্তিকে হাজির করা হয়েছে, তার সামনে নিরানব্বইটি গুনাহের দফতর বা রেজিস্টার খাতা খোলা হয়েছে, যার প্রতিটি দৃষ্টিসীমা সমান দীর্ঘ। চারদিকে শুধু গুনাহ আর গুনাহ। লোকটি ভয়ে কাঁপছে, তার চেহারা বিবর্ণ, সে নিশ্চিত যে তার ঠিকানা জাহান্নাম, তার অন্তরে বিন্দু পরিমাণ আশাও অবশিষ্ট নেই। ঠিক সেই মুহূর্তে পরম করুণাময় আল্লাহ বলবেন, থামো, তোমার উপর কোনো জুলুম করা হবে না, আমার কাছে তোমার একটি নেকি আমানত আছে। তখন একটি ছোট্ট কার্ড আনা হবে যার ওপর লেখা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লোকটি তখন বলবে, ইয়া রাব, এই বিশাল গুনাহের পাহাড়ের সামনে এই ছোট্ট কার্ডটি কি করতে পারবে? আল্লাহর হুকুমে মিজানের এক পাল্লায় সেই নিরানব্বইটি গুনাহের দফতর রাখা হবে এবং অন্য পাল্লায় কালেমা লেখা সেই ছোট্ট কার্ডটি রাখা হবে। রাখার সাথে সাথে বিস্ময়করভাবে গুনাহের পাল্লা হালকা হয়ে উপরে উঠে যাবে এবং কালেমার পাল্লাটি এত ভারী হয়ে যাবে যে মনে হবে আসমান ও জমিনের সামনে কিছুই নয়। সুবহানাল্লাহ।
এর কারণ কি? কারণ হল সেই ব্যক্তি তার জীবনে অন্তত একবার হলেও একনিষ্ঠভাবে অন্তর থেকে শিরকমুক্ত Emaan নিয়ে এই কালেমায় সাক্ষ্য দিয়েছিল। এই হাদিস আমাদের শিখায় যে Tawheed এর ওজন কত বেশি। যে ব্যক্তি তার জীবনে আল্লাহর সাথে কাউকে শরিক না করে এই বিশ্বাসের উপর মৃত্যুবরণ করবে, তার জন্য রয়েছে ক্ষমার সুসংবাদ। কিন্তু আমাদের বুঝতে হবে, এই কালেমা শুধু মুখে বলার বিষয় নয়, এটি একটি জীবনব্যাপী অঙ্গীকার। এর দাবি হল আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর বিধানকে সর্বোচ্চ গুরুত্ব দেব। আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি, পরিবার, সমাজ সব কিছুতেই আমরা আল্লাহর আইন মেনে চলব। যখন আমরা বলি লা ইলাহা, তখন আমরা সুদ, ঘুষ, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা সব কিছুকে প্রত্যাখ্যান করি। আর যখন বলি ইল্লাল্লাহ, তখন আমরা সালাত, জাকাত, সততা, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর ভালোবাসাকে গ্রহণ করি। আসুন আমরা প্রতিনিয়ত এই কালেমার জিকির করি। হাঁটার সময়, বসার সময়, কাজের ফাঁকে আমাদের জিহ্বা এই জিকিরে সিক্ত থাকে। আর শুধু জিহ্বা দিয়ে নয়, অন্তর দিয়ে অর্থ অনুধাবন করি, কারণ এই একটি আমলই হতে পারে আমাদের নাজাতের উশিলা। দুই, কৃতজ্ঞতা প্রকাশের শক্তি। আমাদের দ্বিতীয় আমলটি হল Alhamdulillah বলা, অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞতা বা শোকর আদায় করা। এটি এমন একটি গুণ যা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ দেওয়া নয়, বরং আল্লাহ যা কিছু দিয়েছেন তার জন্য অন্তরে সন্তুষ্টি অনুভব করা এবং সেই নেয়ামতকে আল্লাহর আনুগত্যের কাজে ব্যবহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের জীবনটা বড়ই আশ্চর্যের, তার সবকিছুতেই কল্যাণ রয়েছে। যখন সে কোনো নেয়ামত পায়, যেমন সুস্বাস্থ্য, সম্পদ বা সম্মান, তখন সে বলে Alhamdulillah. এ কৃতজ্ঞতা তার নেয়ামতকে বাড়িয়ে দেয় এবং তাকে অহংকার থেকে রক্ষা করে। আল্লাহ কুরআনে বলেন, লাইং শাকার তুমলা আজি দান্নাকুম, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। এই বৃদ্ধি শুধু দুনিয়ার নেয়ামতের ক্ষেত্রেই নয়, Akhirat এর পুরস্কারের ক্ষেত্রেও প্রযোজ্য। কিন্তু ইমানের আসল পরীক্ষা হয় তখন যখন আমাদের উপর কোনো বিপদ আসে, যখন আমরা অসুস্থ হই, আর্থিক সংকটে পড়ি বা কোনো প্রিয়জনকে হারাই, তখনও কি আমরা অন্তর থেকে Alhamdulillah বলতে পারি? এখানেই একজন প্রকৃত মুমিনের পরিচয়। বিপদের সময় Alhamdulillah বলার অর্থ হল, হে আল্লাহ, আমি তোমার সিদ্ধান্তে সন্তুষ্ট, আমি জানি তুমি যা করেছ তার মধ্যেই আমার জন্য কল্যাণ নিহিত আছে। এই মনোভাবই হল ধৈর্যের সর্বোচ্চ স্তর। একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Alhamdulillah মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয়। সহিহ মুসলিম। একবার ভাবুন, এই ছোট্ট একটি বাক্য যা বলতে এক সেকেন্ডও সময় লাগে না, তা কিয়ামতের দিন আমাদের নেকির পাল্লাকে কানায় কানায় পরিপূর্ণ করে দিতে পারে। ভিডিওতে যেমন একটি সুন্দর উদাহরণ দেওয়া হয়েছিল, এক ব্যক্তি মসজিদে জুতো হারিয়ে খালি পায়ে ফিরছিলেন আর মনে মনে কষ্ট পাচ্ছিলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন একজন লোকের দুটি পাই নেই। তখন তিনি সিজদায় পড়ে গেলেন আর বললেন, Alhamdulillah, হে আল্লাহ, তুমি তো আমাকে দুটি পা দিয়েছ। এই হলো দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আমাদের জীবনে যা নেই তা নিয়ে আক্ষেপ না করে যা আছে তার জন্য শুকরিয়া আদায় করাই হলো প্রকৃত কৃতজ্ঞতা। আসুন আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে আল্লাহর নেয়ামতকে স্মরণ করি। সকালে ঘুম থেকে উঠে বলি Alhamdulillah, খাবার শেষে বলি Alhamdulillah, সুস্থতার জন্য বলি Alhamdulillah, এমনকি বিপদে পড়লেও সবরের সাথে বলি Alhamdulillah আলা কুল্লি হাল। এই অভ্যাসটি আমাদের নেকির পাল্লাকে ভারী থেকে আরও ভারী করে তুলবে। দুই, সচ্চরিত্রের ওজন। আমাদের তৃতীয় আলোচনার বিষয় হল সচ্চরিত্র বা উত্তম আখলাক। এটি এমন একটি আমল যার ওজন কিয়ামতের দিন হবে পাহাড়ের মতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের আমলনামায় সচ্চরিত্রের চেয়ে অধিক ভারী কোনো বস্তু থাকবে না। তিরমিজি। Emaan এবং কৃতজ্ঞতা হল অভ্যন্তরীণ বিষয়, আর সচ্চরিত্র হল তার বাহ্যিক প্রতিফলন। আপনার Emaan কতটা শক্তিশালী তা আপনার আচরণ ও চরিত্র দেখেই বোঝা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোই হয়েছিল উত্তম চরিত্রের পূর্ণতা দান করার জন্য। সচ্চরিত্রের পরিসর অনেক ব্যাপক, তবে ভিডিওতে তিনটি মূল বিষয়ের কথা বলা হয়েছে, যার ভিত্তি হল: এক, হালাল উপার্জন করা। যে ব্যক্তি নিজের এবং পরিবারের জন্য হালাল রুজির সন্ধানে বের হয়, সে আল্লাহর পথে রয়েছে। তার উপার্জন শুধু জীবিকা নয়, এটি একটি এবাদত। হালাল খাবার মানুষের অন্তরে নূর সৃষ্টি করে এবং দোয়া কবুল হতে সাহায্য করে। পক্ষান্তরে হারাম উপার্জন মানুষের অন্তরকে অন্ধকার করে দেয় এবং তার সমস্ত ইবাদতকে মূল্যহীন করে ফেলে। দুই, হারাম থেকে বেঁচে থাকা। সচ্চরিত্রের অন্যতম প্রধান দিক হল নিজেকে হারাম থেকে রক্ষা করা। চোখের হারাম দৃষ্টি, কানের হারাম শ্রবণ, জবানের মিথ্যা, গীবত, অশ্লীলতা এবং হাতের পায়ের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে চলাই হল তাকওয়া। যে ব্যক্তি আল্লাহর ভয়ে হারাম থেকে বেঁচে থাকে, আল্লাহ তার জন্য দুনিয়া ও Akhirat এ উত্তম পথ খুলে দেন। তিন, পরিবারের প্রতি উদার ও দয়াবান হওয়া। আমাদের চরিত্র পরীক্ষার আসল জায়গা হলো আমাদের বাড়ি। বাইরের মানুষের সাথে হয়তো আমরা ভালো ব্যবহার করি, কিন্তু আমাদের আসল রূপ প্রকাশ পায় আমাদের পরিবারের সদস্যদের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। নিজের স্ত্রী, সন্তান এবং বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করা, তাদের প্রয়োজন পূরণে উদার হওয়া এবং তাদের ভুল ত্রুটি ক্ষমা করাই হলো উত্তম চরিত্রের পরিচায়ক। পরিবারের জন্য যা খরচ করা হয় তা আল্লাহর কাছে সর্বোত্তম সাদেকা হিসেবে গণ্য হয়। এছাড়াও মানুষের সাথে হাসি মুখে কথা বলা, প্রতিবেশীর খোঁজখবর নেওয়া, আমানত রক্ষা করা, ওয়াদা পালন করা এবং কাউকে কষ্ট না দেওয়া, এই সবগুলোই সচ্চরিত্রের অংশ। এই গুণগুলো অর্জন করতে পারলে কিয়ামতের দিন আমাদের নেকির পাল্লা এতটা ভারী হবে যে অন্য কোনো আমলের ঘাটতি থাকলেও আল্লাহর রহমতে আমরা নাজাত পেয়ে যেতে পারি ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে কালেমা LaIlahaIllallah হল আমাদের ইমানের ভিত্তি এবং এর ওজন অপরিসীম। Alhamdulillah হল আমাদের জীবনের প্রতিটি অবস্থার প্রতিষেধক এবং মিজানের পাল্লা পরিপূর্ণকারী। আর সচ্চরিত্র হল কিয়ামতের দিন সবচেয়ে ভারী আমল। এই আমলগুলো করতে কোনো অর্থ খরচ হয় না, খুব বেশি সময়ও লাগে না। প্রয়োজন শুধু একনিষ্ঠ নিয়ত এবং আল্লাহর প্রতি ভালোবাসা। আসুন আমরা আজ থেকেই তিনটি আমলকে আমাদের জীবনে আঁকড়ে ধরি। আমাদের প্রতিটি দিন শুরু হোক কালেমার জিকির দিয়ে, প্রতিটি মুহূর্ত কাটুক আল্লাহর কৃতজ্ঞতায় এবং আমাদের প্রতিটি আচরণ হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চরিত্রের প্রতিচ্ছবি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। কিয়ামতের দিন তিনি যেন দয়া করে আমাদের নেকির পাল্লাকে ভারী করে দেন এবং আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌসের অধিবাসী হিসেবে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।